নৈহাটিতে শুরু হলো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। নৈহাটি পৌরসভা পরিচালিত ঐক্যতান প্রেক্ষাগৃহে এদিন সকল স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক ও চলচ্চিত্র প্রেমীদের ভিড় ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। তবে বিশেষ সরকারি কাজের জন্য এই চলচ্চিত্র উৎসবের সূচনা পর্বে অনুপস্থিত থাকলেও ভার্চুয়ালের মাধ্যমে শুভ উদ্বোধন করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক ও নৈহাটির বিধায়ক সনৎ দে। আজকের এই উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন নৈহাটি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাঞ্জয় সেন, নৈহাটি পৌরসভার পার্ষদ কৌশিক চক্রবর্তী, সুশান্ত সরকার, দেবব্রত ঘোষ, কাজল দে, নীলাঞ্জন চক্রবর্তী, সিআইসি রাজেন্দ্র গুপ্তা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তবে দর্শকদের উচ্ছ্বাস ও উন্মাদনার দরুন আগামী বছর থেকে নৈহাটির চলচ্চিত্র উৎসব আরও বৃহৎ আকারে 5 দিন ব্যাপী করবার পরিকল্পনা নিয়ে ভাববেন বলেই জানালেন নৈহাটির বিধায়ক সনৎ দে।
আজকের এই যে চলচ্চিত্র উৎসব, আমি নিজে শারীরিকভাবে উপস্থিত থাকতে না পারলেও মানসিকভাবে এখানে আছি। আইসি সাহেব আছেন, শাহানা দি আছেন, সমস্ত কাউন্সিলররা আছেন এবং অগণিত চলচ্চিত্রপ্রেমী মানুষ আছে। আপনারা জানেন যে বাংলার সংস্কৃতির ভিত হচ্ছে নাটক, সিনেমা, যাত্রা। সেই পরম্পরা অনুসারে নৈহাটির নবনির্বাচিত বিধায়ক, যাকে আপনারা আশীর্বাদ করে বিধানসভায় পাঠিয়েছেন, সেই সনৎ দে ব্যক্তিগত উদ্যোগে এই চলচ্চিত্র উৎসব এবং 22 তারিখ একটি নাটক, সেটা অনুষ্ঠিত হবে ঐক্যতান মঞ্চে। আপনাদের উপস্থিতি এই অনুষ্ঠানের সম্মান বাড়াবে, কলেবর বাড়াবে এবং বাংলার সংস্কৃতির ভিতকে আরো শক্তিশালী করবে। আমি অনুরোধ করছি, আপনারা অংশগ্রহণ করুন, আসুন এবং বাংলার সংস্কৃতির ভিতকে শক্ত করুন। সবাই ভালো থাকবে।
বাপিদা, একটা রিকোয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ,
আমি মৃন্ময় বলছি, একটু ক্যামেরাটা আপনি নিচু করুন।
হ্যাঁ, ক্যামেরাটা হয়েছে,
না, আরেকটু, আরেকটু, আপনার মুখটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, এইবার ঠিক আছে, ঠিক আছে।
দেখা যাচ্ছে? ওকে ওকে,
বাপিদা, নৈহাটির আপামর দর্শকের কাছ থেকে আমার একটা অনুরোধ
হ্যাঁ,
যে সামনের বছর আমরা অন্তত 5 দিন এই চলচ্চিত্র উৎসবটা যাতে করতে পারি, আপনার শুভেচ্ছা এবং অভিনন্দনকে পাথেয় করে।
আর অতি অবশ্যই হবে। সনৎ খুব পরিশ্রমী ছেলে, উদ্যোগী ছেলে। সনদের নেতৃত্বেই আমরা 5 দিনের উৎসব করব।
একদম বাপিদার প্রতিশ্রুতি।
Thank.
আজকের এই চলচ্চিত্র উৎসবের উদ্বোধন অনুষ্ঠান উদ্বোধন করলেন আমাদের মাননীয় সাংসদ, আমাদের সকলের প্রিয় মাননীয় পার্থ ভৌমিক মহাশয়। উপস্থিত আছেন ওখানে নৈহাটি পৌরসভার একাধিক কাউন্সিলর কৌশিক চক্রবর্তী, সুরজিৎ নাথ, সুশান্ত সরকার, দেবব্রত সাহা, নীলাঞ্জন চক্রবর্তী, আরো কাউন্সিলররা সকলে ওখানে আছেন। নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক শান্তনু কুণ্ডু এবং সাঁঝবাতি ও এইকাল সাপ্তাহিক পত্রিকার যে যৌথ উদ্যোগ, সেই এইকাল পত্রিকার শোভন রাহা ওখানে আছে। আমি দেখুন, এই চলচ্চিত্র উৎসব একটা সময় নৈহাটিতে হতো, আজ থেকে 15-20 বছর আগে সেটা বন্ধ হয়ে গেছে। আমাদের মাননীয় সাংসদ আমাকে বলেছিলেন যে নৈহাটিতে এই ইতিহাস মনে করিয়ে রাখার জন্য চলচ্চিত্র উৎসব আবার নৈহাটিতে প্রয়োজন এবং মানুষেরও একটা দাবি ছিল। পার্থ ভৌমিকের সেই নির্দেশ মেনে আমরা আজকে সকলে মিলে এই অনুষ্ঠান করতে পারলাম। এর জন্য যারা অত্যন্ত পরিশ্রম করেছে, কাউন্সিলর নীলাঞ্জন চক্রবর্তী, কৌশিক চক্রবর্তী, রত্না মাইতি আছেন, আর রাজু বিশ্বাস আর মৃন্ময়দা সম্পূর্ণ ব্যবস্থাটা করেছে। এবং আজকের এই চলচ্চিত্র উৎসব শুরু হলো। আগামী বছর আমরা আরো বড় আকারে করব, এইটুখানি কথা আমি দিচ্ছি সকলের সামনে।
শেখরদা আছেন, একটু শেখরদাকে নিয়ে যান। 2025 নৈহাটি ফিল্ম ফেস্টিভ্যাল সাঁঝবাতির পরিচালনায় যে ফিল্ম ফেস্টিভ্যাল আয়োজন করা হয়েছে তার শুভ সূচনা হচ্ছে। আমরা সাঁঝবাতি এই কালের তরফ থেকে নৈহাটি ফিল্ম ফেস্টিভ্যালের শুভ সূচনা করলেন বিশিষ্ট আমাদের অতিথিবৃন্দ, তারা আমাদের মধ্যে উপস্থিত আছেন।
ওই জায়গাটা ফাঁকা করে দাও।
Over to welcome আমাদের নৈহাটির সম্মানীয় বিধায়ক শ্রী সনৎ দে মহাশয়।
শেখরদা একটু বাদিকে, শেখরদা একটু বাদিকে, হ্যাঁ।
আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজেশ সাহু মহাশয়।
আইসি সাহেব একটু স্ক্রিনটা এদিকে।
সকলকে অনেক অনেক
উত্তরীয় এবং স্মারক দিয়ে সবাই জোরে হাততালি দেবে। পারে সমগ্র নৈহাটি আইন শৃঙ্খলা এবং প্রশাসনিক দায়িত্ব যার কাঁধে, সে মানুষ হাততালি দেবে জোরে। এবার আমাদের এই উৎসব কমিটির পক্ষ থেকে আমি তো করবো আমাদের বিশিষ্ট সঙ্গীত শিল্পী শাহানা চ্যাটার্জি, উনিও আজকে উপস্থিত আছে, তাকে উৎসব কমিটির পক্ষ থেকে উত্তরীয় এবং স্মারক দিয়ে তাকে সম্মানিত করা হচ্ছে। এবার উৎসব সংবর্ধিত করছে, সবাই হাততালি দেবেন জোরে। এবার আমি অনুরোধ করব আমাদের মাননীয় সিআইসি রাজিন্দার গুপ্তা মহাশয়কে, রাজিন্দার গুপ্তা সবাই হাততালি দেবেন। পৌর পরিষদ, আমাদের নৈহাটি পৌরসভার জনপ্রতিনিধি সুশান্ত সরকার, সুশান্ত উৎসব কমিটির পক্ষ থেকে সংবর্ধিত করছে। এবার আমরা সংবর্ধিত করব উৎসব কমিটির পক্ষ থেকে আমাদের নরেন্দ্র বিদ্যানিকেতনের যিনি প্রধান শিক্ষক মাননীয় শান্তনু কুণ্ডু মহাশয়। শান্তনু নরেন্দ্র বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক, আমরা তাকে উৎসব কমিটির পক্ষ থেকে এবার আমরা উৎসব কমিটির পক্ষ থেকে ওনাকেও পুষ্পস্তবক দিয়ে আমরা সংবর্ধিত করছি। নৈহাটি মাদার্স ক্লাবের যিনি টিচার ইনচার্জ, তাকেও সংবর্ধিত করলাম। আমি পরবর্তী অনুষ্ঠান পরিচালনা করবার জন্য আমি আজকে এই উৎসব কমিটির একজন আহ্বায়ক কৌশিক চক্রবর্তীকে আমি মঞ্চে।
সকলের সামনে আমরা সংগঠিত করতে পেরে আমরা অত্যন্ত গর্বিত। ধন্যবাদ, ধন্যবাদ জানাই মৃন্ময় চক্রবর্তী।
দাদা, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের শুভ উদ্বোধন হলো, যদিও আপনি এবং সাংসদ না থাকতে পারার জন্য ভার্চুয়ালি উদ্বোধন হলো। এমতো মুহূর্তে উপস্থিতি, কি বলবেন?
প্রথমেই তো দুঃখ প্রকাশ করছি যে আমি এবং মাননীয় সাংসদ কেউই থাকতে পারিনি, একটা জরুরি কাজে দুজনকেই কলকাতায় যেতে হয়েছিল। তো আজকের এর উদ্বোধনের যে মুখ্য ভূমিকা যারা পালন করে তার মধ্যে কৌশিক, সুশান্ত সরকার, রাজু আছে, নীলাঞ্জন আছে, এরাই এই চলচ্চিত্র প্রদর্শনীর মূল উদ্যোক্তা। অ্যাকচুয়ালি নৈহাটিতে এক সময় এই চলচ্চিত্র প্রদর্শনী হতো আজ থেকে 15-20 বছর আগে, যেটা হারিয়ে গেছে, সেটাকেই আবার ফিরিয়ে আনার একটা চেষ্টা করেছি মাননীয় সাংসদের কথা মতো। উনি আমাদের নির্দেশ দিয়েছেন, সেটাকেই আমরা পালন করেছি।
আজকে দর্শক আসন দেখলাম একদম পূর্ণ এবং ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা উৎসাহ নিয়ে দেখছে এবং তাদের দাবি আগামী দিনেও যেন চলচ্চিত্র উৎসবটা হয়।
হ্যাঁ, এটা এবছর দুদিন ধরে হচ্ছে। আজকে এখন শুরু হলো একটা, সন্ধ্যা 6টায় একটা আছে, কালকে দুপুর 11টার সময় হিন্দি আছে, হিন্দি সিনেমা মোহন দাস, বিকেল 3টের সময় একটা, সন্ধ্যা 6টার সময়। আশা করছি হল পরিপূর্ণ থাকবে। আগামী বছর এটাকে আরও বড় আকারে আমরা করব।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.